Dear viewers and my students, Assalamu alaikum. So today I will discuss about definite article. You know already the indefinite article. And so definite article means নির্দিষ্ট। So নির্দিষ্ট নাউন বা প্রোনাউনের আগে ডেফিনিট Article বসে। সো এর আগের ভিডিওতে আমরা দেখেছি যে indefinite pronoun, sorry indefinite article, indefinite article কার আগে বসে? অনির্দিষ্ট নাউন বা প্রোনাউনের আগে ইনডেফিনিট Article বসে। সো ডেফিনিট Article, definite Article মানে হচ্ছে নির্দিষ্ট, ডেফিনিট মানে নির্দিষ্ট। তার মানে এই Article সহজে বোঝা যাচ্ছে যে নির্দিষ্ট নাউন হলে তার আগে ডেফিনিট Article বসবে। সো আমরা জানি ডেফিনিট মানে নির্দিষ্ট, আর ডেফিনিট Article হচ্ছে দি, THE, দি। এই ডেফিনিট Article হচ্ছে দি। আমরা এর আগে ভিডিওতে পড়েছিলাম ইনডেফিনিট Article AN ছিল, যেহেতু AN দুইটা ছিল সেহেতু আমার নিয়মের দরকার পড়েছিল। যদি indefinite article, sorry definite article the একটাই, মানে এখানে আমাদের বইয়ে অনেক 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 রুলস রয়েছে। আসলে আমরা যদি আমাদের মাথাটাকে একটু কাটাই, মানে আমরা নাউনটাকে বারবার বারবার আমরা নাউনটাকে নির্দিষ্ট কিনা বা নাউনটাকে আমরা রিয়েলাইজ করি বা নাউনটাকে আমরা এক্সপ্লেন করি যেটা কি নির্দিষ্ট না অনির্দিষ্ট, বুঝে বুঝে পড়ি, তাহলে আমাদেরকে সিঙ্গেল একটা রুলসও পড়তে হবে না। শুধুমাত্র এটুকু আমার মনে থাকলেই হবে যে নাউনটা নির্দিষ্ট কিনা। সো নাউন নির্দিষ্ট অনির্দিষ্ট ভিত্তিতে আমরা Article শিখবো, হাজার হাজার Article আমরা শিখতে পারবো। সো আমরা যদি দেখি যে আমরা এখন বিভিন্ন এক্সারসাইজ দিব আর আপনাকে আমি বোঝাই দেবো যে এটা নাউনটা নির্দিষ্ট কীভাবে হলো। কারণ একটা নাউন অনেক সময় মনে হয় যে নাউনটা অনির্দিষ্ট, আসলে নাউনটা অনির্দিষ্ট হইলেও বাক্যের অর্থ অনুযায়ী সেটা নির্দিষ্ট হয়। যেমন এখানে আমরা দেখি we live, আমরা বসবাস করি নিয়ার ড্যাশ সি, আমরা সমুদ্রের কাছাকাছি অবস্থায় আমরা বসবাস করি। এখানে সি আমরা জানি সি মানে সমুদ্র, মানে যে কোনো সমুদ্র, আমরা জানি অনেকগুলো সমুদ্র আছে, তার মানে এই সমুদ্রটা এখানে নির্দিষ্ট কোনো সমুদ্রের কথা বলা হয়নি, তার মানে স্বাভাবিক অর্থে এই সি হচ্ছে অনির্দিষ্ট। তার মানে এখানে হওয়ার কথা এ বা এন হওয়ার কথা, কারণ এটা সমুদ্র মানে কি অনির্দিষ্ট। কিন্তু আমরা আমাদের পরীক্ষা হলে আমরা এই জায়গাটায় সবচেয়ে বড় ভুল করি, আমরা শুধুমাত্র যে শব্দটা আগে আর শূন্যস্থানটা আসে ওই শব্দটা নির্দিষ্ট অনির্দিষ্ট আমরা দেখি। আমাদেরকে আসলে টোটাল বাক্যটা করে আমাকে বুঝতে হবে যে ওই ওয়ার্ডটা, ওই নাউনটা নির্দিষ্ট কিনা। সো দেখি we live near dash sea, আমরা সমুদ্রের কাছাকাছি বসবাস করি। তার মানে আপনি দেখেন যে আমরা বলছি আমরা সমুদ্র, তার মানে আমরা কি সব সমুদ্রের কাছাকাছি বসবাস করি? অবশ্যই না। আমি যে বলি যে আমি সমুদ্রের কাছাকাছি বসবাস করি, তার মানে কি আমি নির্দিষ্ট একটা, আমরা বলতে কি আমি কয়েকজন মিলে, আমার ফ্যামিলি মিলে হচ্ছে আমরা। সো আমরা নির্দিষ্ট একটা সমুদ্রের তীরে বসবাস করি। এখানে সেই সমুদ্রকে বলা হয়েছে যে সমুদ্র তীরে আমরা বাস করি। তারপর আমরা যে সমুদ্র তীরে বাস করি সেটা হচ্ছে নির্দিষ্ট একটা সমুদ্র, এই হিসাবে এই সিটা হচ্ছে নির্দিষ্ট। সো এর আগে কি বসবে? দি বসবে।
আশা করি বোঝাতে পেরেছি যে কেন এর আগে Article a বসবে না। কারণ আমি আবারও বলছি, আমরা যে নদীর তীরে বসবাস করি এখানে সেই নদীর কথা বলা হয়েছে। তার মানে আমরা একটা নদীর তীরেই বসবাস করতে পারি, কারণ একই মানুষ একাধিক নদীর তীরে বসবাস করতে পারে না। সেই হিসাবে এই সিটা হচ্ছে নির্দিষ্ট। Dash sun rises in the east, হ্যাঁ, বলতে সূর্য পূর্ব ওঠে। আমরা দেখি সূর্য নির্দিষ্ট বা একক, আমরা এখানে আরেকটা ওয়ার্ড লিখতে পারি নির্দিষ্ট বা একক, নির্দিষ্ট বা একক নাম। আচ্ছা, সানকে সূর্য, সূর্য পৃথিবীতে একটাই মানে নির্দিষ্ট, কিন্তু সান সূর্য পৃথিবীতে ওটা নির্দিষ্ট, তার আগে দি বসবে। যেমন আমরা মুন, মুন পৃথিবীতে নির্দিষ্ট, হ্যাঁ, বা সিঙ্গেল, এই জন্য তার আগে দি বসবে। কারণ মুন কি অনির্দিষ্ট নাই, মানে একাধিক নাই, একটাই আছে পৃথিবীতে, তার মানে সেটা হচ্ছে নির্দিষ্ট। আচ্ছা, তারপর দেখি এখানে দুটা বাক্য লিখেছি, দুটা বাক্য দেখি যে he is dash best boy in class. হচ্ছে একটা ক্লাসের মধ্যে বেস্ট বয়। আচ্ছা বলুন, একটা ক্লাসের মধ্যে বেস্ট বয় কি অনেকজন থাকে না একজন থাকে? একটা ক্লাসের মধ্যে বেস্ট বয় একজনই থাকে। বেস্ট মানে সর্বোচ্চ, সর্বোচ্চ বালক কি থাকে? বালক বা বালিকা একজনই থাকে। তার মানে এখানে নির্দিষ্ট একটা ছেলের কথা বলা হচ্ছে, যে ছেলেটা সবচেয়ে ভালো তার কথা বলা হচ্ছে, নির্দিষ্ট একটা ছেলের কথা বলা হচ্ছে। এই কারণে এই বেস্টের আগে দি বসবে। আমরা যদি বলতে পারি যে he is dash tallest boy in the class, he is dash tallest boy in class, he is dash tallest boy না, মানে সে ক্লাসের মধ্যে সবচেয়ে লম্বা। আসলে সবচেয়ে লম্বা কয়জন হয়? একাধিক ব্যক্তি সবচেয়ে লম্বা হয়? হয় না, মানে সে হচ্ছে সবচেয়ে লম্বা। সবচেয়ে লম্বা কয়জন হয়? একজন হয়। তার মানে একক বা একজন হয়, একক মানে নির্দিষ্ট। তার মানে যে ছেলেটা সবচেয়ে লম্বা তার কথা বলা হচ্ছে। তার মানে এখানে টলেস্ট বয়টা কি নির্দিষ্ট নাম। শুধুমাত্র যদি বলা হয় তো টল বয়, লম্বা মানে লম্বা তো মানুষ তো অনেক হইতে পারে, লম্বা মানুষ অনেক হতে পারে, কিন্তু শুধুমাত্র একটা ক্লাসের মধ্যে একজনই সবচেয়ে লম্বা হয়, তার মানে এখানে এই টলেস্ট বয়টা হচ্ছে নির্দিষ্ট। তারপর he lost keys to his car, বলছে সে তার গাড়ির চাবি হারিয়ে ফেলছে। He lost keys, keys মানে চাবি। আচ্ছা, এখানে চাবিও তো আমরা জানি চাবি মূলত অনির্দিষ্ট একটা নাম, অনির্দিষ্ট না, কারণ চাবি যে কোনো কিছু হতে পারে, কারের হতে পারে, বাইকের হতে পারে, সাইকেলের হতে পারে, তালার হতে পারে, যে কোনো কিছুর চাবি হতে পারে। সো এই বাক্যে আমরা দেখি যে এখানে চাবিটাকে নির্দিষ্ট নাকি অনির্দিষ্ট। বলা আছে কিস টু his কার, তার গাড়ির চাবি। তা গাড়িটা কার? তার গাড়ির চাবির কথা বলা হয়েছে, অন্য কোনো চাবির কথা বলা হয় নাই। তার মানে আমরা জানি একটা গাড়ির চাবি নির্দিষ্টই থাকে, এই একটা গাড়ির চাবিতে কখনো অন্য গাড়ি খোলা যায় না, নির্দিষ্ট থাকে। যেহেতু নির্দিষ্ট থাকে তার মানে এখানে কিটা হচ্ছে নির্দিষ্ট, যেহেতু কি নির্দিষ্ট তার আগে দি বসবে। আশা করি বুঝাতে পেরেছি। সো অনেকগুলো উদাহরণ দেখালাম, তো আশা করি এর বাইরে কোনো রুলস নাই। তো আপনারা সবাই যে কোনো Article পড়ার আগে অবশ্যই জেনে নেবেন নাউনটা নির্দিষ্ট না অনির্দিষ্ট। সো নির্দিষ্ট অনির্দিষ্ট ভিত্তিতে আমরা Article-কে খুব সহজেই সলিউশন করতে পারবো। সো আজকের মতো ভালো থাকবেন এবং অবশ্যই আমার লাইক কমেন্ট করবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। Thank you সবাইকে, thank you very much.